একটা বিষয় আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা বশীকরণ কি চোখে দেখেছেন? বশীকরণ কি চোখে দেখেছেন না? আপনারা ইউটিউবে শুনেছেন, ফেসবুকে শুনেছেন, কিন্তু কেতাব পড়ে পড়ে আপনি দেখেছেন, কেতাবের মধ্যে পেয়েছেন এইভাবে এইভাবে বশীকরণ হয়, কিন্তু আপনি চোখে দেখতে পাননি। আমি আপনাকে বলবো আজকে আপনাকে চোখে একদম সুস্পষ্ট বশীকরণ মন্ত্র দিয়ে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ আজিজ। তামাম পৃথিবীর যত তান্ত্রিক কবিরাজ গুণিন যারা গ্যারান্টি দেয় একশো পার্সেন্ট, হাজার পার্সেন্ট, এক সেকেন্ডে বশীকরণ, এক মিনিটে বশীকরণ, চব্বিশ ঘন্টায় বশীকরণ, স্ট্যাম্প পেপারে লিখে দিয়ে বশীকরণ, যারা এতটা পাওয়ার দেখিয়ে বশীকরণের কাজ করায়, আমি আপনাকে বলছি আপনি ওই সমস্ত তান্ত্রিক কবিরাজ গুণিন ওদের কাছে গিয়ে আপনি কাজ করেন। তামাম পৃথিবীতে যত কবিরাজ আছে সবার কাছে কাজ করেন, যদি কাজ হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি না হয় শেষবারে আপনাকে অনুরোধ থাকবো আপনি নিজে কাজটা আপনি নিজে কাজটা নিজেই করে দেখেন আল্লাহ পাকের দয়া রহম আর করম আপনার উপর হয় কি না। আপনি যাকে বশ করতে চাচ্ছেন, আপনি যাকে পিয়ার করতে চাচ্ছেন, আপনি যাকে জীবন সঙ্গিনী করতে চাচ্ছেন, সে হতে পারে আপনার গ্রামের কোনো বৌদি, হতে পারে আপনার গ্রামের কোনো মেয়ে, হতে পারে আপনার কলেজের কোনো কলেজের কোনো ইউনিভার্সিটির কোনো মেয়ে, হতে পারে আপনি যেখানে কাজ কর্মরত আছেন সেখানকার কোনো মেয়ে। তো সুপ্রিয় দর্শক, পৃথিবীর মোট কথা হলো আপনি যাকেই বশ করতে চাচ্ছেন, আপনি যদি ভিডিও এ টু জেড ভালো করে শুনে আল্লাহ পাকের কালাম দিয়ে যদি কাজ আপনি করেন, পৃথিবীর কোনো মায়ের লাল নাই আপনাকে আটকে রাখবে, আপনার এই কাজটা কেটে দেখাবে। এতটা পাওয়ারফুল কাজ। কারণ পৃথিবীর সব শক্তি যেখানে শেষ হয় সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের শক্তি সেখান থেকে শুরু হয়। দেখেন আমি স্ক্রিনের উপর একটা আয়াতে কারিমা তুলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু গালিবুন আলা আমরিহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন কদ সাগাফাহা হুব্বান ইন্না লানারাহা ফি দালালিম মুবিন। আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি এ আয়াতে কারিমা এতটা পাওয়ার। তবে কাজটা করার আগে আপনার কাছে আমার হাত জড়ো করে অনুরোধ, আপনি কাজটা অবৈধ ক্ষেত্রে অন্য কাউকে করবেন না। আপনার একিন বিশ্বাস যে আমি ওকে বিবাহ করে দাম্পত্যের জীবনটা সুখীময় হবে এবং সারা জীবনের জন্য আমি কাছে রাখবো, এরকম যদি আপনার নিয়ে তার একিন আর বিশ্বাস থাকে তাহলে আপনি কাজটা করেন, না তো আপনি ধরা পড়ে যাবেন। ও কিন্তু আপনার পিছন ছাড়বে না, আপনার জন্য পাগল অস্থির হয়ে যাবে, আপনার জামা সব সময় ধরে রেখে দেবে, আপনি লাথি মেরেও আপনি তাকে ফেলতে পারবে না, তাকে দূরে সরাতে পারবে না, অর্থাৎ লোহার চমকের মতো ধরে রেখে দেবে। এতটা পাওয়ারফুল কাজ। তো সুপ্রিয় দর্শক, আপনি আয়াতে কারিমার কাজটা আপনি কখন করবেন, কোন সময় করবেন, আমি আপনাকে বলি। দেখেন আপনাকে আয়াতে কারিমা আপনি যাকে বশ করতে চাচ্ছেন, যাকে আপনি পিয়ার করতে চাচ্ছেন তার সাথে আপনার সাক্ষাৎ হয়, কথাবার্তার হয়। আপনি বাড়িতে মনে মনে নিয়ত করছেন আজকে গিয়ে আমি রাস্তায় তাকে বলবো I love you, কিন্তু তার কাছে গিয়ে আপনি বলতে পারছেন না, ভুলে যাচ্ছেন, সাহস আপনার হচ্ছে না। সে আপনাকে কিছু কিনে দিচ্ছে, আপনি খাচ্ছেন, আপনি কিছু কিনে দিচ্ছেন, সে খাচ্ছে, কিন্তু আপনার মনের ভিতরে যে একটা ভালোবাসার গল্পনা শুরু হয়েছে সেটা তো আর মহিলাটা জানে না, বা আপনি করছেন সেটা তো সেই ছেলেটা জানে না। সেই ক্ষেত্রে আপনি তো নিজে বলতে পারছেন না। আমি আপনাকে বলছি, আপনাকে বলতে হবে না, আর আপনাকে গিয়ে আর অফারটা দিতে হবে না। আপনি ওকে দেখেন তো কোন জিনিসটা খেতে ভালোবাসে, কোন মিষ্টি খেতে ভালোবাসে, না পান খেতে ভালোবাসে, না অন্য কি খেতে ভালোবাসে। যে জিনিসটা খেতে ভালোবাসে, আপনি যাকে বশ করতে যাচ্ছেন সে যে জিনিসটা খেতে ভালোবাসে সেই জিনিসটা আপনি আপনার কাছে নিয়ে আসুন, সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, মুখে কোনো মিষ্টি জাতীয় খাবার দেন, আর মনে মনে যে কোনো দরুদ শরীফ আপনি কয়েকবার পড়ে না। যদি বলেন হুজুর আমি দরুদ শরীফ জানি না, কমপক্ষে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্ক্রিনে লেখেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আপনি কাজটা করবেন। এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পড়েন, পড়ে দেখেন আমি স্ক্রিনের উপরে আয়াতে কারিমাটা তুলে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, কদ সাগাফাহা হুব্বান ইন্না লানারাহা ফি দালালিম মুবিন। আয়াতে কারিমাটা একবার পড়েন, একবার পড়েন, আর মেয়ের নাম মেয়ের মায়ের নাম, আর ছেলের নাম ছেলের বাপের নাম বলেন, আল্লাহ অমুকের মেয়ে অমুক, আল্লাহ অমুকের ছেলে অমুকের জন্য পাগল করিয়ে দেন বলে ফুঁ দেন। কতবার? মাত্র একচল্লিশ বার পড়ে ফুঁ দেন। একচল্লিশ বার পড়ে ফুঁ দেওয়ার পরে ওই খাবারটাকে নিয়ে আপনি নিজে বা কারোর দ্বারায় আপনি ওকে খাবিয়ে দেন, আপনি নিজে অথবা কারোর দ্বারা আপনি খাবিয়ে দেন। দেখেন না আল্লাহ পাকের দয়া রহম করম হয় কিনা। আপনি যার জন্য এতটা পাগল ছিলেন, যার জন্য আপনি রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করছিলেন, যার স্বপ্ন আপনি রাতের বেলা ঘুমিয়ে দেখছিলেন, আপনি এই কাজটা করে বাড়ি বসে থাকবেন, সে কিন্তু এবার আপনার স্বপ্ন দেখা শুরু করবে, সে আপনার কাছে আসার জন্য ছটফট করবে, সে আপনার পিছনে পিছনে ঘুরবে, সে আপনাকে এসে জড়িয়ে ধরবে। আপনি যে কথাটা বলবেন সেই কথাটা কান পেতে মেনে নেবে, মাথা হ্যাট করে সে মেনে নেবে, এতটা পাওয়ারফুল। তবে কাজটা আপনাকে কমপক্ষে বারোটা দিন করতে হবে। যদি প্রথম দিনে কাজ হয় তবুও আপনাকে এগারো দিন কাজ করতে হবে, মোট বারো দিন কাজ আপনাকে করতে হবে। আপনি যদি কাজ হয়ে যাবার পরে কাজ বন্ধ করে দেন, আপনার কাজটা বেশি দিন টিকবে না।
আপনার আলাদা হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, এবার আমি আপনাকে বলে রাখি, এই কাজটা করার জন্য আপনাকে অনুমতি নেওয়া লাগবে। আপনি যদি আমার কাছ থেকে অনুমতি নিতে চান, আমি আপনাকে বলবো ভিডিওটা দশজনকে শেয়ার করবেন, কমেন্ট বক্সে লিখবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি আমার চ্যানেলে যদি নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, এই কাজটা অবৈধ ক্ষেত্রে, নাজায়েজ ক্ষেত্রে আপনি ব্যবহার করবেন না। আল্লাহ পাকের কালাম একিন, বিশ্বাস, এতমিনানের সাথে কাজ করেন, আল্লাহ পাকের দয়া রহম করম আপনার উপরে হবে। কারণ পৃথিবীর সব শক্তি যেখানে শেষ হয়, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের শক্তি সেখান থেকে শুরু হয়। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করে দিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।